এই যে অন্যায় করার পরেও আল্লাহ যে ক্ষমা করে দেন মানে গুণা করার পরেও যে আদম সন্তানকে পাক মাফ করে দেন এটা কি আল্লাহ পাকের রহমত দয়া কি নয় আচ্ছা এটা আল্লাহ পাকের নিদর্শন ছিল ভালোবাসার এরপর পাক দুনিয়াতে পাঠিয়ে দিলেন কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গা পরীক্ষা দিচ্ছে আমরা এখানে এখন পরীক্ষা ক্ষেত্রে কি পাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন আল্লাহ পাক কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কি না কীভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কীভাবে চলবো না আল্লাহ কি ওহি নাজিল করেছেন কি না এই ওহি নাজিল করাটা কি আল্লাহ পাকে রহমত কি না আল্লাহ পাকে দয়া কিনা ভালোবাসা কিনা আল্লাহ কি একা ছেড়ে দিয়েছেন না নবী রসুল পাঠিয়েছেন এই যে নবী রসুলদেরকে পাঠিয়েছেন এই নবী রসুলগণ কি আল্লাহর পক্ষ থেকে রহমত কি না বলেন নাহলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কীভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে এবাদত করতাম আমরা কি জানতে পারতাম পাক রহম করে ভালোবেসে দয়া করে নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন বলেন সিফার এখন এই নবীদের সিলসিলায় পাক যে সর্বশেষ নবী মোহাম্মদ সাল আলী আসসাল্লামকে পাঠিয়েছেন এইটা দয়া কিনা এটা আল্লাপাকের দয়া নয় আল্লাপাকে রহমত নয় পাক কি বলেন নাই যে তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলমী তিনি পুরো বিশ্ব জগতের রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল আলী হাসাল্লামের উম্মত বানালেন এটা কি আরো বড় রহমত কিনা বলেন তো জান্নাতে যাবে একশো বিশ কাতার মানুষ কত কাতা একশো বিশ কাতার মানুষ ইন টোটাল জান্নাতে যাবে তার মধ্যে উম্মতে মোহাম্মদের কত জানেন আশি কাতা কত তাহলে এটাকে আল্লাহ পাকে দয়া নয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না আচ্ছা আল্লাপাক যে আমাদের কাছে না পাঠিয়ে মতো পাঠিয়েছেন যে কিতাবে সমস্ত সমাধান আছে এটা আল্লাহ পাকে রহমত দয়া নয় ভালোবাসা নয় আচ্ছা এখন আল্লাহ পাক দুনিয়াতে চলার জন্যে আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন পরিবার দিয়েছেন আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন আমাদের স্ত্রী সন্তান দিয়েছেন আমাদেরকে চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে পারে মানুষের কত কষ্ট হচ্ছে একটা পা না থাকলে বুঝতে পারে কত কষ্ট হচ্ছে এই করোনার সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিনবেলা খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন এবাদত করার সুযোগ দিচ্ছেন গোনা করলেও আবার মাফ করে দিচ্ছেন এই সব কিছু ভালোবাসা ভালোবাসানো এই ভালোবাসাগুলো কি নিঃস্বার্থ ভালোবাসা না স্বার্থ ভিত্তিক ভালোবাসা এই আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আল্লাহ পাক আমাদের কাছে কিছু চান রিজিক চান টাকা পয়সা চান আল্লাহ পাকে যদি এবাদত করে আমরা ছেড়ে দেই আল্লাহর কোনো ক্ষতি হবে আমরা এবাদত করে ভাসিয়ে ফেললাম আল্লাহর কোনো লাভ আছে আল্লাহ শক্তি কি আরও বেড়ে যাবে না কমবে নাকি যেমন আছে তেমনই থাকবে আল্লাহ রবুলি আলমিনের শান শকত কি আরও বেড়ে যাবে নাকি আল্লাহ পাকে শান শকত কমে যাবে আল্লাহ রবুল আলমিন যেমন আল্লাহ পাক তেমনই থাকবে তাই কি আল্লাহ পাকের যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই এবাদত করা ছেড়ে দেই খাজানা কমে যাবে আল্লাহ পাকের কোনো স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই তাহলে আল্লাহ এই পুরো বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থভাবে তার স্বার্থ ছাড়া এত অসংখ্য নেয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোনো স্বার্থ আছে এই পরীক্ষায় পাশ করলে আমরা আবার জান্নাতে যাব ইনশাল্লাহ ওই জান্নাতে যাওয়ার পরে কি আমাদের স্বার্থ থাকবে না আল্লাহ পাকে আল্লাহ এই এতটুকু যদি বুঝতে পারি আল্লাহ পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি য যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর পিছনে একটা একটা স্বার্থ থাকে কথা বুঝতে পারছেন না সন্তানকে অনেক ভালোবাসেন বুঝলাম পিতা মাতা এই সন্তান যদি আপনার মনের মতো করে না চলে একসময় কিন্তু আপনিও সন্তানের সন্তান রুষ্ট হবেন হবেন না স্ত্রীর জন্য এত কিছু করছেন দেখবেন কোনো একদিন আপনি করতে পারলেন না দেখবেন সেদিনই আপনাকে একদম ধুয়ে রেখে দিবেন এমন হয় হবে হয় কি না তা আমাদের ভালোবাসাগুলোর পিছনে কোনো কোনো স্বার্থ থাকে কি না আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চায় ছেলেকে ভোগ এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যেই জেনা করেছিলাম তাই না বলে না আমরা তো বিয়ে করব সমস্যা কি ফ্রি মিক্সিং করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলামেশা বিয়ের পরেই করো ব্যাস নিঃস্বার্থ প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে আর দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তাহলে নিঃস্বার্থভাবে কি আমাদেরকে ভালোবাসে অতএব প্রিয় ভাইরা এবং বোনেরা যারা শুনছেন লেগছে নিঃস্বার্থভাবে যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শিখি আল্লাপাক এখন আল্লাহ পাক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসতে বলেছেন যেমন পাক তার দিনকে ভালোবাসতে বলেছেন আল্লাহ পাক তার নবীকে ভালোবাসতে বলেছেন পাক আমাদের পিতা পিতামাতাকে ভালোবাসতে বলেছেন পাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন পাক রক্তের সম্পর্ক বজায় রাখতে বলেছেন পাক স্ত্রী সন্তানকেও ভালোবাসতে বলেছেন পাক কিন্তু তার রাস্তায় জানমাল ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে বলেছেন এখন এগুলো আল্লাহ বলেছেন বলে আমরা পাক ভালোবাসতে বলেছেন বলে আমি ভালোবাসি কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে আমি কেন আমার মাকে ভালোবাসি বিকজ আমার মায়ের পায়ের নিচে আমার জানা আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই বাসে আমি কেন বাবাকে ভালোবাসি আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই ভালোবাসি আমি কেন আমার স্ত্রীকে ভালোবাসবো কারণ আল্লাহ পাক ভালোবাসতে বলেছেন তাই ভাসব আমি কেন আমার সন্তানকে ভালোবাসবো আল্লাহ পাক বলেছেন নেককার সন্তান আমার জন্যে অসিলা হবে এজন্যে ভালোবাসি আল্লাহ পাক আমাকে বলেছেন নবীকে ভালোবাসতে আমি নবীকে ভালোবাসব আল্লাহ পাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমরা অবশ্যই ভালোবাসবো কিন্তু আল্লাহ পাককে আমাকে হারাম এই চোদ্দোর চোদ্দোই ফেব্রুয়ারির এই ভ্যালেন্টাইন্স ডেকে ভালোবাসতে বলেছে আল্লাহ ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতিকে ভালোবাসতে বলেছেন আল্লাপাকে জেনা করতে বলেছেন এই ফ্রি মিক্সিং করতে বলেছেন পাক পতিত রাত কাটতে বলেছে গার্লফ্রেন্ডকে ফুল দিতে বলেছে আল্লাহ রবুল্লা আলমিনকে বলেছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করো আল্লাহ পাক বলেছে যে আজকে সকালে সম্পর্ক করো কালকে ব্রেক তারপর আরেকটা মেয়ের সাথে তারপর আরেকটা ছেলের সাথে আল্লাহ পাক ফোনে ফোনে সব প্রেম করতে বলেছে আল্লাহ পাকে এগুলো হারাম করেছেন বাস আমি করব না সিম্পল নিজের প্রবৃত্তি অনেক কিছু চাইবে নিজের প্রবৃত্তিকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম মন যা চায় তা করা যাবে না কেন কারণ আমি কারাগারের জীবনে বসে আছি কারাগারের মধ্যে মন যা চায় তাই করা যাবে এই কাজগুলো কখন করব আমি বিয়ে সাদী করার পরে করব বিয়ে সাদী করবেন আপনি স্ত্রীকে নিয়ে স্ত্রীকে নিয়ে আল্লাহর সৃষ্টি দেখেন স্ত্রীকে নিয়ে আপনি বাইকে ঘোরেন রিকশায় ঘোরেন চটপটি খান ফুচকা খান আইসক্রিম খান কোনো সমস্যা এবার তো যুবকরা বলবো যে ভাই বিয়ে তো দেয় না কি করব আমি পরামর্শ দিচ্ছি বড়ো ভাই হিসেবে প্রথমে হালাল রিজিকের সোর্স করতে হবে রিজিকের সোর্স না করে বিয়ে করা যাবে না আত্মসম্মান থাকবে না তাও পুরুষ মানুষের আত্মসম্মান কখন চলে যায় যখন হাত পাততে হয় তখন যখন আপনি সোর্স তৈরি করেছেন আপনি স্বাবলম্বী আপনি মাসে মাসা আল্লাহ মাসে আর্ন করেন বা এক লাখ দুই লাখ টাকা করেন আলহামদুলিল্লাহ কারো কাছে হাত পড়তে হয় না সবাই দেখবেন আপনাকে সম্মান দিবে যখন আপনার অন্যের কাছে হাত পড়তে হবে তখন দেখবেন স্ত্রীও সম্মান করছে না তো এই জন্য ডিগনিটি আগে ডিগনিটি ফার্স্ট আপনার ডিগনিটি অর্জন করতে হলে একটা হালাল উপার্জনের সোর্স লাগবে এক তারপরে পিতা মাতাকে বোঝানোর চেষ্টা করবেন যদি কাউকে পছন্দ করেও থাকেন না দেখেই বা শুনে যে হ্যাঁ ওখানে একজন দিনদার মেয়াজ ইত্যাদি তাহলে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব পাঠাবেন নিজে পন্ডিতই করতে যাবেন পারিবারিকভাবে পাঠাবেন যদি রাজি হয় আলহামদুলিল্লাহ রাজি না হলে রাজি না হলে কি নিজে নিয়ে পালায় যাবেন এই কাজ করতে যাবেন না এস্তে খারা করবে কী করবেন ইস্তেখারা দুরাকাত মফর নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন হিসনুল মুসলিম বইটা কিনবেন ওখানে দেখবেন ইস্তেখারার দোয়া আছে ইস্তেখারা মানে হচ্ছে আল্লাহর সাথে পরামর্শ করা আল্লাহ আমি এই কাজটা করতে চাচ্ছি যদি কাজটা আমার জন্য ভালো হয় আমার দুনিয়া আখেরাতের জন্য ভালো হয় আল্লাহ কাজটাকে তুমি সহজ করে দাও আল্লাহ কাজটার মধ্যে বরকত দান করে দাও আর যদি এই কাজটা দুনিয়া আখেরাতের জন্যে খারাপ হয় আল্লাহ তুমি কাজটাকে সরায় দাও আমাকেও কাজটা থেকে সরায় দাও ইস্তে খারাপ এই দোয়া বেশি বেশি করলে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকেই ফয়সলা হবে আর এই জায়গায় বেশি ব্যস্ত হবেন না অনেক সময় কিন্তু ফ্যান্টাসিতে ভুগি আমরা অস্থির হয়ে যাই অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে স্থির থাকতে হবে নিজেকে স্থির রাখার জন্য কি করবেন বেশি বেশি নফল রোজা রাখবেন বেশি বেশি কি করবেন নফল রোজা রাখবেন আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে ভালো কাজে কি করবেন ব্যস্ত রাখবেন একা একা থাকলে আর এই যে খারাপ সার্কেলের মধ্যে থাকলেই মাথার মধ্যে শয়তান ভর করবে তখন দেখবেন অস্থির হয়ে গেছে না স্থির হওয়ার চেষ্টা করেন ভালো কাজে ব্যস্ত রাখেন হালাল পথ অবলম্বন করে হারাম থেকে বেঁচে থাকে এখন যে জায়গায় আসছিলাম এখান থেকে আস্তে আস্তে দিকে যাব দেখুন আল্লাপাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমি ভালোবাসব এই ভালোবাসা যায় হালাল এই ভালোবাসার উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন এই ভালোবাসার উদ্দেশ্য এই নয় যে আমি যাকে ভালোবাসি তার কাছে আমি কিছু প্রত্যাশা করছি না আমি কিছু প্রত্যাশা করছি না আমি প্রত্যাশা করছি আল্লাহর সন্তুষ্টি তখন দেখবেন সে আপনাকে কষ্ট দিলেও আপনি সফর করতে পারবেন কেন সফর করতে পারবেন এবার আপনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ভালোবাসেন আপনার তো কোনো স্বার্থ নাই এখন আপনি দেখবেন রিল্যাক্স থাকতে পারবেন সম্পর্ক টিকেও থাকবে এবং আপনি ক্ষমা করতে পারবেন মানুষ যখন নিজের চাওয়াটাকে আপনি ইনফোর্স করতে চাইবেন তখন কিন্তু আপনি এই সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন আর আপনি হক পাচ্ছেন না সামনে আসেন এবার আমরা কি ওয়াদা করতে পারি যুবক ভাইরা এই ইনশাআল্লাহ আল্লাহ আমরা হারাম পথে যাবো না হালাল পথে থাকবো পশ্চিমাদের এই মদত এই সোকল ভালোবাসা দিবসের এই স্রোতে আমরা গা ভাসাবো না আমরা কি ওয়াদা করতে পারি আপনাকে ওয়াদা করতে পারি যে ইনশালনা আমরা হালালভাবে বিয়ে শাদি করবো কোনো হারামে যাব না এই সমাজ থেকে সেনা বন্ধ করতে হবে এই সমাজ থেকে ফ্রি মিক্সিং বন্ধ করতে হবে এই সমাজ থেকে সমস্ত পতিতালয়কে বন্ধ করতে হবে বন্ধ করে আমরা সামাজিক উদ্যোগ নিয়ে প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ারকে কাজে লাগিয়ে সমস্ত পতিতালয়গুলো বন্ধ করে ওই মেয়েদের জন্যে আমরা বিকল্প ব্যবস্থা করব করবো আমরা টাকা পয়সা একত্রিত করে তাদের জন্য কর্মসংস্থান করতে পারি না এগুলো কাজ করে নারীর অধিকার প্রতিষ্ঠা করা যায় না নাকি রাস্তাঘাটে ঘাটে স্লোগান দিয়ে প্রতিষ্ঠা করা যাবে সমস্ত যে নোংরা জায়গাগুলো আছে এগুলো বন্ধ করে ওই মেয়েদের ওই মেয়েরা কিন্তু কারো মা ওরা দেখবেন কারো বোন কারো স্ত্রী বা কারো সহধর্মিনী কিছু একটা হবেন তারাও কিন্তু মানুষ তারাও মানুষ হয়তো অন্ধকার জগতে হারিয়ে গেছে দালালের খপ খুলে পড়েছে বা পেটের দায় পরে কাজ করছে যদি আমরা তাদের জন্যে বিকল্প ব্যবস্থা করে দিতে পারি আল্লাহবাক আমাদেরকে তৌফিক দান করুন তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি একটা মেয়েও এ হারাম পথে যাবে না ইনসব আমরা কি এভাবে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে পারি না আমরা কি এদিন মেয়েদের দায়িত্ব নিয়ে করতে পারি না আমরা কি সমাজের বিধবা মেয়েদেরকে বিয়ে করতে পারি না তালাক মেয়েদের দায়িত্ব নিতে পারি না মেয়েদের অধিকার নিয়ে অনেক কথা বলা হয় কিন্তু এই কথাগুলো থাকে খালি বুলি খালি বুলি বাস্তবতা নাই বাস্তবে কয়জন ছেলে এতিম একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে কয়জন ছেলে একটা বিধবা মেয়েকে বিয়ে করার সাহস করেছে কয়জন ছেলে একটা তালাক প্রাপ্ত একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে হ্যাঁ আমি তার দায়িত্ব নিলাম এবার দেখুন শেষ করার আগে আমি এদিকে কয়েকটা পয়েন্টস বলে শেষ করছি এখন আমরা বুঝতে পারলাম যে আল্লাহ পাক পুরো সৃষ্টি জগৎকে ভালোবাসেন পাক আমাকে ভালোবাসেন আপনাকে ভালোবাসেন ভালোবাসেন বলেই আজকে আপনি এখানে বসে আছেন পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলা বসে আছেন পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা ক্যালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হারিস পড়ছেন নবীর দিনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেলাও করতে ভালো লাগছে আল্লাহ জিকির করতে ভালো লাগছে আলেমলামার সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মোহব্বত করে আর যখন আল্লাহ আপনাকে নিষেধ হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুখ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে হয় আমি স্মার্ট হয়ে গেল হ্যাঁ মানুষের টাকা আত্মসাত করতে ভালো লাগে নামাজ না পরে ঘুম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে সাথে যে মারতে ভালো লাগে তখন বুঝবেন আল্লাহ আপনাকে বা আপনি আল্লাহর ভালোবাসা পর যোগ্যতা হারিয়ে ফেলেছেন পাক আমাদেরকে বোঝাতে ফিঙ্গার এখন আসি পাক এবং তার রাসুল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যেই কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো থেকে নাই আমি অল্প কয়েকটা কাজ করে শেষ করছি এক নাম্বার এক নাম্বার আল্লাহ এবং তার রসুল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি একত্রবাদ আল্লাহর ভালোবাসা পাবই চা যে ব্যক্তি শিরকের পাবে নিত্য আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে যতক্ষণ না সে তহব করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নাম্বার কাজ কি ভাই আল্লাহর তাউহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবুত তাওহীদ কি নাম বললাম কিতাবুত তাওহিদ একটাই পড়েন দেখবেন ইনশাআল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শিরক হয় সব জানতে পারবেন এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলামা کرامকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নম্বর দুই নবী সাল্লাল্লাহ মো আলী অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ পাকসুরা আলী ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আদে আল্লাহ বলছেন কুল হে নবী আপনি বলে দিন এনকুন যুন চু আল্লাহ তোমরা যদি হে আলম সন্তান হে উম মোহাম্মাদী তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফতে তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামকে তাহলে কি হবে ইহবিব কুমুল্লাহ আল্লাহ পাকেও তোমাদেরকে ভালোবাসবেন বলে সুফান আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনশাল আর কি ইয়া উফিল্লা কুম জুনু বাকুম আল্লাহ পাক তোমাদের সমস্ত গোনা মাফ করে দেবেন আল্লাহ গফুর রহিম আল্লাহ পাক পরম করুণাময় অসীম তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নাম্বার কি মাধ্যম নবী সাল্লাল্লাহু আলী আসালামের সুন্নত অনুযায়ী জীবন গড়া ভাই শুরু করব করবো থেকে শুরু করবেন চেহারা থেকে থেকে। চেহারায় দাড়ি ছেড়ে দিব ইনশাল্লাহ রাজি আছি তো গফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ রাজি আছি তো ইনশাল্লাহ চেহারায় শেষদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজই হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল আলী হাসাল্লামের মতো ঢিলে ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি নেই মারের মতো নাকি রসুল্লাহ এখনকার ছেলে পেলে রাখে ফেলে এই সুন্নত কোথায় পেয়েছো তোমরা ত্যাগ করতো মনে রাখবেন যদি ভালোবেসে কি আমল করে ইনশাল্লাহ নবীর সুপারিশ পাবে চাই কি না সুপারিশ ভালোবেসে আমল করা যে এটা আমার নবীর সুন্নত আমার নবী খেতেন হাত দিয়ে আমি ডান দিয়ে খাব আমার নবী দাড়ি রেখেছেন আমি তাই রাখবো আমার নবী মোচ মোচ কেটে ফেলতেন তাই আমি কাটবো আমার নবী ঢিলা ঢালা পোশাক পছন্দ করতেন তাই আমি করবো আমার নবী রাতে ঘুমানোর সময় এই আমলগুলো করতেন তাই আমি করব। আমার নবী এইভাবে অজু করতেন এইভাবে করব আমার নবী এইভাবে স্তেঞ্জা করতেন পেশাব পায়খানা করতেন ওইভাবে করব। এই যে এখনকার ইংলিশ টয়লেট এই ইংলিশ টয়লেটে বসে নবীর মতো স্তেঞ্জা করা যায় না যাবে ওলামাই গেলামটা জিজ্ঞাসা করেন আলী হাসাল্লাম বাম পায়ে ভর্তি দিয়ে স্তেঞ্জা করতেন কোন পায়ে এখন বসেন ইংলিশের উপরে বাম পায়ে কেমনি বুঝবেন সম্ভব ওই যে আমি বলি মজা করে বলি কষ্ট থেকেও বলি একদম বৈশ্বিক পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত কিছুই চলছে পশ্চিম সব সবকিছু এভরিথিং এভরিথিং একদম বাথরুমের কমট পর্যন্ত এখন তো উঠাই উঠাইতেস এখন সামনে একটা বাল্টি রেখে দেয় গামলার মতো এখানেই পেশাব করতে হয় দেখেন নাই মনে হয় আপনারা দেখবেন অচিরে এগুলো আস্তে আস্তে সামনে দাঁড়ায় দাঁড়ায় বসার কোনো সুযোগ নেই আর সবগুলো মাপ সমান কারো হাইট যদি ছয় ফুট কারো পাঁচ ফুট হয় তখন কি হবে অ্যাডজাস্ট করতে হবে ধরো ধরো তখন নাকি যুবকরা বুঝতে পারছে তখন কাউকে লম্বা হতে হবে কাউকে খাটো হতে হবে মাপ তো সমান সবার মাপ যদি সমান না হয় এমন কি হবে আল্লাহাক এইগুলো শয়তানি না বলেন শয়তানি না বলেন বসে স্তেন করতে হয় না বসে না এই পেশাবে ছিটা ফোটার কারণে কবরে আজাব হয় না আপনারা হাদিসে জানেন না নবীজি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি থেমে গেলেন থেমে গিয়ে বলছেন এই কবর দুটোতে আজাব হচ্ছে কি হচ্ছে কবরের আজাব তিনি জানলেন কেমন করে আল্লাহবাক তাকে জানিয়েছে আল্লাহ তাকে খবর দিয়েছেন এই কবর দুটো কি হচ্ছে আজাব নবীজি বলছেন এই কবর দুটোতে বড় কোনো পাপের কারণে আজাব হচ্ছে সাহাবিরা বলছেন তাহলে কি কারণে হচ্ছে আর তিনি বলছেন একজন পেশাব পায়খানা করে পেশাব করে স্পেশালি পেশাব করে এই ছিটা ফোটা থেকে সে সতর্ক থাকতো পেশাব করে ওই যে বলেন আমাদের ছেলেরা প্যান্ট খারাপ ভাই নামাজ নামাজে যেতে পারবো না নামাজে ডাকলে বলো ভাই প্যান্ট নষ্ট তোমরা ভালো করে হার এই ব্যক্তি বড় কোনো পাপ করে নাই সে পেশাব করার পরে পবিত্র হতো না মানে এর ছিটাফোটা থেকে সাবধান থাকতো না এই কারণে কবরে আজাব দেওয়া হচ্ছে বলেন নাওজ অন্য নবীজি বলছেন বেশিরভাগ কবরের শাস্তি পেশাবের ছিটাফোটের কারণে এই টয়লেট গুলোর মধ্যে পেশাবের ছিটাফোটা লাগে না নাপাকি লাগে না এগুলো শয়তানি না বলেন আরেকটা হচ্ছে আরেকটা কবর সেই কবরে তিনি বলছেন এই কবরে আজাব দেওয়া হচ্ছে এই ব্যক্তি চগল খুঁড়ি করতো কি করতো চগল খুঁড়ি মানে একজনের কথা আরেকজনকে লাগাইতো আরেকজনের কথা আরেকজন এই কাজ করে না এখন সমাজের মানুষ এই কাজ কিছু ফেসবুক আর ইউটিউবারও করত না একজনের ভিডিও আরেকজনের পাশে লাগাই দাও আরেকজনের আরেকজনের লাগাই দাও এই ঘরে উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করতেছে কিছু কিছু কারণে এইসব কারণেও রেস্ট্রিকশন দিতে হয়েছে আমাদের কিছু মনে করবেন না কারণ আমরা দেখেছি এর গুড সাইড যেমন আছে ব্যাড সাইড আরো বেশি আছে এটাকে নিয়মতান্ত্রিক ভাবে ইউজ করতে না পারলে ফেতনা বাড়তে থাকে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার করে ঠিক প্রিয় ভাইরা প্রতিটা কাজ কার মতো করবো আমরা ইনশাআল্লাহ এখন শুধু কি আমরা এই চেহারা সুরত এসদিন যা খাওয়া দাওয়া এগুলোই নবী মতো করে করব নাকি আমাদের ব্যবসা সমাজ পরিবার এবাদত সবই করব এই জায়গায় সমস্যা সমস্যা কি আমরা মাসা আল্লাহ দাঁড়ি রাখতে রাজি আছি কিন্তু ব্যবসায়িক জীবনে হারাম ছাড়তে রাজি না অর্থনৈতিক জীবনে সুদ ছাড়তে রাজি রাজি নাই ঘুষ দুর্নীতি ছাড়তে রাজি নাই আল্লাহ আমাদেরকে ছাড়ার দান আল্লাহ আল্লাহবাগ আমাদেরকে পরিপূর্ণ ভাবে নবীর সুন্নত পালন করার অভিজ্ঞান